আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী। তো টেলারটা বিক্রি করা হবে মাগুরা মোহাম্মদপুরে, 24 নাঙ্গল, 20 ইঞ্জিন, চাঞ্চা ইঞ্জিন, চাঞ্চাই টিলার, খুব হেভি টিলার ভিউয়ার্স। এই দেখেন চাকাটা একদম নতুন আছে। তো এটা হচ্ছে 15 এল, অর্থাৎ সবচাইতে হ্যাভিটা। এই দেখেন এটা হচ্ছে 15 এল, সবচাইতে হ্যাভিটা। আর একটা আছে 12 এল, 12 এলটাও হচ্ছে আপনার এটা হালকা, এটা অতটা হ্যাভি না। তো টিলারের এই দেখেন হচ্ছে কোয়ালিটি, পিছনের চাকাটা দেখেন, এটা হচ্ছে আপনার গাজি টায়ার, খুব হ্যাভি। তারপরে এর সঙ্গে সুন্দর ফ্রেশ একটা লোহার চাকা আছে, আপনার ফাল আছে দুই সেট, কাদার এবং শুকনার ফাল আছে। কালার কন্ডিশন যথেষ্ট ভালো আছে ভিউয়ার্স। ইঞ্জিনের ক্রাঙ্ক হচ্ছে standard viewers, standard crank. Tiller একদম ফ্রেশ আছে, কোথায় কোনো সমস্যা নেই ভিউয়ার্স। গিয়ার বক্স ফ্রেশ আছে, গিয়ার বক্স দরকার হয় খুলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এটা বিক্রি করে দেওয়া হবে, খুব দ্রুত বিক্রি করে দেওয়া হবে। আপনারা যদি নিতে চান নিতে পারেন। এর সঙ্গে লোহার চাকা দেওয়া হবে একদম নতুন, ইনটেক এক জোড়া, শোরুমের এক জোড়া লোহার চাকা দেওয়া হবে ডংফিনের। তো পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করা হবে, 6টা চাকা, 2 সেট ফাল। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।